জানেন, বুকস আর মেডিসিন। যেমন ঘরে লোকের ঘরে নানা রকম ওষুধ থাকে, সর্দি জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, সেরকম বই বিভিন্ন মুডের জন্য বিভিন্ন বই, বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন বই। বই দিয়ে কিনে বই থাকবে ঘরে, অল্প পড়বো, আবার পড়বো, ঘুরে ফিরে পড়বো, কিন্তু বই।
গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখেছো ওয়েদারটা কেমন? এখন বাজে প্রায় সাড়ে নটা, দশটা বাজে এখন। আজকে এসছে ঋষি কলকাতার থেকে। তো ঋষির কিছু জিনিস গাড়িতে থেকে গেছিলো, তাই সেগুলো নিয়ে নিল। ঋষি চার্জারটা ভুলে গেছিলো, সেটা নিয়ে নিয়েছে। তো চলুন, অনেক দিন বাদে ঋষিও এসছে, বনিও এসছে, তাই আমার মনটা ভীষণ ভালো। আর ওয়েদারটা দেখে মনে হচ্ছে না ভোর পাঁচটা বাজে, দেখেছেন একদম ওয়েদার খারাপ। আর গাছের পাতাগুলোও কীরকম যেন হয়ে গেছে। তো চলুন ঘরে যাই, এরপরে সবাইকে খাওয়া দাওয়া দিতে হবে। তবে আজকে কি বানাবো সেটা একবার আপনাদের সাথে শেয়ার করব।
চারি মজা করলাম।
বন্ধুদের সব জামা দেখিয়ে দিয়েছি সকাল সকাল।
হুম,
আমার জানুয়ারি মাসের উইন্টার রিডস, টু জানুয়ারি মাসের রিড আমার এগুলো, এই বইয়ের লিস্ট।
কোনটা বলে ঋষি তোমার জন্য কি নিয়ে এসছে?
এই যে আমার শীতকালের পড়ার সম্ভার,
এই যে হিরো।
কে কে নিয়ে এসছে? কে
এই যে ঋষি,
কি?
ঋষি এনে দিয়েছে।
বাহ।
কি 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 বই এনেছে আমার বন্ধুটা বলো।
বন্ধু না, বইটা দেখতেই পাচ্ছি এখানে, এখানে যত ইংরেজি নভেল, তার মধ্যে এই প্রতিটা প্রতিটাই কিন্তু খুব বেস্ট সেলার আর মডার্ন ক্লাসিক্সের মধ্যে পড়ে। আপনারা অবশ্যই পড়বেন আর আমার সাথে শেয়ার করবেন।
এরপর এক একটা বই ধরো, তার ডেসক্রিপশন দাও।
হুম, তো বন্ধুরা ঋষি এসছে, আর আমার মাথায় একটা ক্যাপ আছে, সেটা পরে দেখাবো। আর ঋষি নিয়ে এসছে ক্লিপ আমার জন্য, খুল খুলে বন্ধুদের দেখা,
এটা হচ্ছে তোমার ময়ূর ক্লিপ, এটা হচ্ছে তোমার প্রজাপতি ক্লিপ,
ভালো করে দেখা, ক্যামেরা ভালো করে দেখাতে পারিস না তোরা। হ্যাঁ, এই দুটো ক্লিপ এনেছে।
প্রজাপতি ক্লিপ। হুম।
আর ওর বাবার জন্যে অনেকগুলো বই এনেছে, সেটা পরে আপনাকে দেখাচ্ছি। ঘন্টু সোনার এখনও
সকালে ঘুম ভাঙেনি,
এখনও সকাল হয়নি, ঘড়িতে বাজে এগারোটা।
এগারোটা।
আর বনি চা খাচ্ছে। তোর ল্যাপটপটা এনে এঁকে দেখি দে।
ল্যাপটপটা ব্যাগটুকু এখানে রাখলাম আমি, আর এখানে নিয়ে আসলাম তো।
এমা সে কি, ব্যাগটা
লাল ব্যাগটা,
না না,
হারাস না।
হ্যাঁ, ধীরে ধীরে ওটা পায়ে ওটা কমফোর্টেবল হয়ে যাবে।
ওটা ওটা
কত কি এনেছে, লেজ এনেছে, কাপ এনেছে, এগুলো ভালো করেছে জানেন, যখন তখন কাজের বউ আসে
কাপ এনেছি।
কি কি হয়েছে ল্যাপটপটা ঠিক আছে না?
না।
হ্যাঁ ঠিক আছে, এটা মানে স্লো হয়ে গেছে। ও what are the odds? আমার আমি আগে তোমার থ্রি টোয়েন্টি ফাইভ ফোন করেছি না, আমি দেখি থ্রি ফোন করে দেখি থ্রি টোয়েন্টি ফাইভ, আমি দেখি থ্রি তিনটে পঁচিশ বেজে বেজে গেল। তোমার তোমার ড্রাইভার খুঁজতে খুঁজতে তোমার তোমার দশ মিনিট লাগবে, লোকেশনে আসতে আসতে দশ মিনিট লাগবে, ওখানে যেতে যেতে আরও বিশ মিনিট লাগবে। আছি আমার কাছে কুড়ি মিনিট। আমি নাকি বাস করে চলে চলে যাবো, কেন কি যদি বাইকও ডাকি না, ও লোকেশনে আসতে বাইক চুজ করবে, রাইডার চুজ করবে, লোকেশনে আসবে, ওটা করতে করতে আমার কুড়ি কুড়ি মিনিট চলে যাবে। আমার ঠিক আছে বাস মিনিট বাসে করে চলে যাবো। বাসে দাঁড়াতে দাঁড়াতে প্রতি সিগনালে যায় পঁচিশ মিনিট, মানে এক্স্যাক্ট টাইমে। আর তোমার তোমার ওখানে দাঁড় করায় একদম স্টেশনের বাইরে। আমি বলছি যা হবে হবে, আমি আমি ব্যাগ নিয়ে বাসে দাদা হাওড়া, দাদা হাওড়া, কোথা থেকে একটা বাইকওয়ালা কোথাও থেকে দেখে হট করে দাদা হাওড়া যাবে, হাওড়া যাবে, হ্যাঁ হাওড়া হাওড়া, বসো বসো বসো। বললাম বললাম দাদা চারটার সময় ট্রেন আসছে, আছে এখনই দেখো কুড়ি মিনিট বাকি আছে। বললো হ্যাঁ হ্যাঁ পৌঁছে দেবো। প্যাঁ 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 করতে সোজা সাট করে নিয়ে পৌঁছে দিল।
কয় টাকা নিল?
মানে আজ অবধি আমি এতবার তুমি তোমার স্টেশনে গেছি, আজ অবধি আমার টিকিট চেক করেনি, না দিল্লিতে না তোমার এখানে হাওড়াতে। তুমি প্ল্যাটফর্ম নাম্বার নাইন বলেছিলে, আমি প্ল্যাটফর্ম নাম্বার নাইন দৌড়ে দৌড়ে আছি, প্ল্যাটফর্ম নাম্বার সামনে এক টিটি বা দাঁড়িয়ে আছে, টিকিট দেখাও। টিকিট দেখালাম, ও চলো সরাইঘাট, প্ল্যাটফর্ম নাইন না তো পনেরোতে, পনেরোতে। তখন থেকে দেখি ওইদিকে তোমার বন্দে ভারত দাঁড়িয়ে আছে, আবার ছুটে ছুটে পনেরোতে গেলাম। ক্যাব নিচ্ছিল তোমার ওয়ান সেভেন্টি টু হান্ড্রেড। আমি ঠিক আছে ভাই চলে যাবো, ট্রেন মিস করবো না।
দেখুন ওরে বাবারে, গা ভাঙছে দেখুন, শুয়ার পজিশন দেখুন।
চোখ খুলবে না তবু। এটা চলছে।
হুম হ্যাঁ, সতেরো আঠেরো হচ্ছে
বুকস আর মেডিসিন, যেমন ঘরে লোকের ঘরে নানা রকম ওষুধ থাকে, সর্দি জ্বর মাথা ব্যথা পেট ব্যথা, সেরকম বই। বিভিন্ন মুডের জন্য বিভিন্ন বই, বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন বই। তো বই যে কিনে বই থাকবে ঘরে, অল্প পড়বো আবার পড়বো, ঘুরে ফিরে পড়বো, কিন্তু বই কেনা কখনো বাদ দেবেন না, বই কেনুন।
বইগুলো দেখ। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে ঋষি এসছে, আপনাদের দেখালাম। আর আমাদের এই ঘরের সামনে না রাম ঠাকুরের কীর্তন শুরু হচ্ছে, এই এখন একটু বন্ধ হয়েছে বলে আপনাদের আমি আপনাদের সাথে একটু কথা বলতে পারলাম। বাপ রে বাপ, কান ফেটে যাচ্ছে এমন মাইক লাগায়। বুঝি না কেন মাইক কেন লাগায়, এমনিই তো কীর্তন করলে পারে, সেটা শুনতেও ভাল লাগে জানেন। এ দশটা চোঙা লাগিয়ে দিয়েছে, চোঙাগুলো হয় না সেইগুলো, সেগুলো কান ফেটে যাচ্ছে। আপনাদের শোনাবো যারা, একটু হলেও শোনাবো। তো সেই জন্যে কী করতে হবে, আমাকে পুরোটাই ভয়েস দিতে হবে। ওই যে তো বানাবো আলুর পরোটা। তো কালকেই আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম জানেন। এই শীতের দিনে, শীতের দিনে কি হয় জানেন তো, এত করা যায় না। তো ঋষি এসছে সরাইঘাটে। সরাইঘাট একদম সুপার সুপার ফাস্ট ট্রেন, খুবই ভালো। যারা কলকাতা থেকে গুয়াহাটির দিকে আসছো তারা কিন্তু এই ট্রেনটা একবার ট্রাই করতে পারো। সব ট্রেনে একই ভাড়া, তো সরাইঘাট ঠিক আছে। তো চলুন, আর এত মানে সকাল থেকে, মানে কালকে সারাদিন হয়েছে, কালকে ব্লগ বানাবো বানাবো করে বানাতে পারলাম না। আজ সকালে ভাবলাম যে না একটু হলেও বানাই, তো সেই জন্য বানাচ্ছি। আর কীভাবে আওয়াজ হচ্ছে চিন্তার বাইরে, পাঁচ দশ মিনিট করে দম নিচ্ছে, আবার হচ্ছে। তো চলুন, আলু সেদ্ধ করেছে, সেদ্ধ করা ছিল। এখন নতুন আলু না, মানে কি বলবো আপনাকে, নতুন আলু সেদ্ধ করার সময় মনে হচ্ছে হ্যাঁ হয়ে গেছে, পরে আবার শক্ত হয়ে যাচ্ছে। আর পুরোনো আলুগুলো খেতে মিষ্টি মিষ্টি লাগছে। এইটা দিয়ে কাটবো, এটা দিয়ে কাটলে কি হবে না, একদম মিহি মিহি পড়বে না তো না। এগুলো যতই আমি হাতে করে করি না, দানা দানা রয়েই যায়। তো সেই জন্যে গ্রেটার ঠিক আছে। চলুন তাড়াতাড়ি স্টার্ট করি, ঋষির খিদে পেয়ে গেছে, আর বাকি সবাইকারও খিদে পেয়ে গেছে। ও আটাও মাখা আছে। ওই যে
মাথার তেল কোথায় আমার?
কি তেল নিবি সেটা বল।
মাথার তেল মাথা না করলে জমে গেছে হবে।
নারকেল তেল? হ্যাঁ নারকেল তেলটা এমনি করে দিচ্ছি। আর আমি মাখি অনিয়ন তেলটা, তোর ঘরেই আছে, ইয়ের পেছনে।
ড্যান্স খাবো আমি।
দেখুন আমরা দুজনে ড্যান্স করছি।
হরি বল হরি বল হরি বল বন্ধু।
এখানে চার পাঁচখানা আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেগুলোকে ছাল ছাড়িয়ে নিয়েছি। আর আমাদের এখানে যা কীর্তন হচ্ছে না, সেটা এত বেশি জোর ভয়েস বলতে পারেন, আমাকে আবার ভয়েস দিতেই হলো। এগুলো বলতে পারেন একরকম ডবল খাটনি, আর কিছু না। অনেক সময় ভয়েস দিতে গিয়ে কি হয় জানেন তো, উল্টো পাল্টা কথা বলা হয়ে যায়। হয়তো বলতে গেলাম এক আর বলে ফেললাম এক, কেন কি অভ্যাস নাই না। তো আলুটা গ্রেট করা হয়ে গেল, দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা।
এখানে এখন যেহেতু ধনে পাতা সিজন, খুব করে ধনে পাতা দিয়ে দিন, না তো এটা কাসুরি মেথি দিলেও ভালো হয়। তো ভালো করে হাতে করে আমি এটা চাকুই করে কেটে নিলাম। এটা দিলাম একটু গার্লিক চাটনি, তবে এই চাটনিটা আমার বাড়ির বানানো, এই রেসিপি আমার চ্যানেলে আছে। তবে এটা যেখানে দেবেন না সেখানেই খেতে এতটাই ভালো হয়। এটা পাউরুটির সাথে একটু সেঁকার পর উপর থেকে দিয়ে দিলেও কিন্তু ভালো হয়। তবে আমার ফ্রিজে অনেকটা আটা মাখা ছিল আর ঋষির খিদে পেয়ে গেছে, তো সেই জন্যে আমি আর আটা মাখলাম না। তবে আমি আপনাদের সবাইকেই বলবো যে আটা মেখে তারপরে আলুর পরোটা বানাবেন। সেই আলুর পরোটা কিন্তু একদম নো ফেল রেসিপি হবে, একদম ফেল হবে না, সব কটাই সুন্দর ফুলবে। তবে এইটার মধ্যে একটা দুটো নাও ফুলতে পারে, কেন কি ফ্রিজে ছিল তো, ফ্রিজে থাকলে অনেক সময় মানে একটু রবার টাইপের হয়ে যায়। আর খুব বেশি যদি আলুর পরোটা ফোলাতে চান তো খুব বেশি পুর দেবেন না, একটু কম কম পুর দেবেন, তাহলে দেখবেন সব কটা ফুলবে। তবে আমার ফোলা নিয়ে কোনো টেনশন নেই, ভেতরে একটু ভালোভাবে আলুর পুর দিলাম, না ফুললে কী ক্ষতি। দেখছেন একদম ভরে দিয়েছি। তবে খেয়াল রাখতে হবে যেন ফেটে না যায়, ফেটে গেলে কিন্তু চাকি আর বেলার মধ্যে এমন লেগে যায় না, তবে পরবর্তী নেক্সট রুটিটা আর বানানোই যায় না। আর হাতে করে এরকম ঘুরি ঘুরি একটু করে নেবেন, যাতে ভেতরে যে আলুর পুরটা আছে না সারা রুটির গায়ে যেন ছড়িয়ে যায়। না তো যদি ডাইরেক্ট বেলতে শুরু করেন তাহলে আলুর পুরটা কিন্তু একদিকে হয়ে যাবে। তো আমি খুব বেশি মোটা করব না, কেন আমাদের বাড়িতে আলুর পরোটা একটু পাতলা পাতলা পছন্দ করে। আর আমার বাবা কী দিয়ে খেত জানেন? ঝোলা গুড়, খেজুরের ঝোলা গুড় দিয়ে বাবা ভীষণ পছন্দ করতো। এই রুটি আলুর পরোটা বানাতে গেলে একবার হলেও আমার বাবাকে ঠিক মনে পড়ে জানেন। এই বাবা বলতো আমার মাকে যে একটু ঝোলা গুড় দাও, আর ঝোলা গুড় দিয়ে খাবো। তবে কিন্তু জানেন আমার বেশি ভালো লাগে চা দিয়ে, লাল চা বলুন দুধ চা বলুন, তবে লাল চা দিয়েই বেশি ভালো লাগে, কেন কি গ্যাস অম্বল হয় না। আরেকটা এভাবেই সেঁকে নেব। তো দেখুন এটাও সেঁকা হয়ে গেল, কিন্তু মোটামুটি এত বেশি পুর দেওয়ার পরেও কিন্তু ফুলছে। আমি তো ভাবলাম ফুলবে না, কিন্তু ফুলেছে ভালোই। তো বাকি সবাইকে এরকম দিয়ে দেবো চলুন। আর বানিয়ে নিয়েছি একটু লাল চা। দুধ চা দিয়ে খেলে না আমি অনেকবার দেখেছি গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়। তো সেই জন্য এবারে আজকে বানিয়েছি লাল চা, একদম আদা দিয়ে, একটু গোলমরিচ দিয়েছি, লেবুর রস দিয়ে দিয়েছি, ব্যাস।
বল হরি বল হরি বল।
এই যে ঋষির জলখাবার। ঋষির কলকাতায় গিয়ে না সামনের চুলগুলো সব পড়ে গেছে জানেন, জলটা ভালো নয়।
বলো কলকাতা গিয়ে আরো স্মার্ট হয়ে গেছে।
বলছে আপনারা বলবেন কলকাতায় গিয়ে নাকি এই স্মার্ট হয়ে গেছে। যা
Wow, nice cup.
আর একটু দেবো? এই বনি, এত ডাকতে হয় কেন বুঝি না। নিয়ে যা। গরমা গরম পরোটা, ধোঁয়া ওঠা পরোটা আর মেঘলা দিন, ওরে বাবা মাথা ধরে যাচ্ছে।
আটা নিবি পরোটা?
না, দুটো ঠিক আছে।
তো চলুন এদের তোকে দিয়ে দিলাম আগে, ছোটোখাটো রাক্ষস।
According to airline's website. It has also cancelled thirteen flights for Sunday.
hmm.
আজ আমার হাজব্যান্ড খুব খুশি, দুই ছেলেকে নিয়ে বসে গল্প করছে। আগে আমাদের বাড়িতে প্রায়ই এরকম খেতে বসে গল্প হতো, তবে বনি ঋষি বেরিয়ে যাওয়ার পর আমাদের সেই জিনিসটা একদমই বন্ধ হয়ে গেছে। তবে ঋষি কলকাতা থেকে এসছে, একখানায় সোয়েটার নিয়ে এসছে, আর বাকি সোয়েটার সব এখানেই আছে। আর ঋষি কিছু সোয়েটার নিজের হোস্টেলে রেখে এসছে, কেন কি বেশি দিনের জন্য আসেনি তো সেই জন্যে আর সোয়েটার বওয়া বই করলো না। তাই এখানে দেখছি ট্রাঙ্কে কিছু সোয়েটার পাওয়া যায় কিনা। আর আমাদের যে বাগান পরিষ্কার করে তাকে সে কিছু সোয়েটার চেয়েছে, তাকে ভাবছি যত পুরনো বনি ঋষিদের জ্যাকেটগুলো আছে না, দেখুন এগুলো সব সুন্দর সুন্দর জ্যাকেট কিন্তু একদম ভালো আছে, তো ভাবছি ওকে দিয়ে দেবো, গরিব মানুষ পরেও কিন্তু আরাম পাবে। তো চলুন, যতগুলো সোয়েটার দেখেছেন কত সোয়েটার বেরিয়েছে, অনেক কটা সোয়েটার বেরিয়ে গেছে। তো ঋষি এইখানে বেশিরভাগ সোয়েটার কিন্তু ঋষির এইখানেই আছে। আর আমার কিছু সল ফল এখানে আছে, এগুলো বার করলাম না, আর অনেক আছে। আর আজকে বানানো হয়েছে, যেহেতু ঋষি এসছে সেহেতু মাটন তৈরি হচ্ছে এখানে। তো চলুন এটা ততক্ষণ কষানো হোক। দেখছেন কীর্তনের আওয়াজ, কোথাও কথা বলা যাচ্ছে না। তো বন্ধুরা আজকে আমরা এখানেই শেষ করলাম, কেন এত বেশি কীর্তনের আওয়াজ না। আমাদের এখানে লেগেছে না বই মেলা, তো বই মেলা লেগেছে, তো সেখানে যাব। আর ঋষি যে আমাকে ক্লিপগুলো এনে দিয়েছে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, কোনো ঘর থেকে কম নাই। তো চলুন বন্ধুরা আজকে এখানে শেষ করলাম, বাই বাই।